আসসালামু আলাইকুম, আমি আলিফ হোসেন আছি। এই মুহূর্তে আছি হচ্ছে আমাদের ঢাকার যে চেম্বার, গণস্বাস্থ্য হোমিও হল, ঢাকার চেম্বারে আমি অবস্থান করছি। আজকে আমি একটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি যে আমরা এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে যে কোনো পেশেন্ট হোক, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, টিউমারে আক্রান্ত যে কোনো ধরনের পেশেন্ট যদি নিয়মিত আমাদের চেম্বার থেকে এসে স্যারকে দেখিয়ে যদি চার মাস কন্টিনিউ যদি ওষুধগুলো তারা সেবন করে, তাহলে যে কোনো রোগ থেকে ইনশাল্লাহ সুস্থ মিলবে। এমনই একজন ব্যক্তি আজকে আমার সাথে উপস্থিত আছেন, যিনি বর্তমানে হচ্ছে আমাদের চেম্বারে অবস্থিত অবস্থিত করছে। আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। উনি ওনার যে ট্রিটমেন্টের যে জার্নিটা সেটা আমাদের সাথে উপস্থাপন করবে। আপনারা দয়া করে তার কাছ থেকে শুনে নিন যে উনি কিভাবে আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে এখন উনি সম্পূর্ণ ভালো আছেন। আপনার নাম?
আমার নাম হাসিনা।
হাসনা।
জি।
জেলা?
কুমিল্লা,
কুমিল্লা। গ্রাম?
গঙ্গানগর।
আচ্ছা, আপনি আমাদের এই চেম্বারের ঠিকানা কিভাবে পেলেন, মানে আমাদের সন্ধান কিভাবে পেয়েছেন?
আমি মোবাইল যে আমি ফেসবুকে দেখছি, দেখার পর আমি নক দিছিলাম।
জি।
নক দেওয়ার পরে আমি স্যারের সাথে কথা বলি, কথা বললে আমি আসছিলাম।
আচ্ছা আচ্ছা
এক মাসের ওষুধ খাইছি, এখন পুরোপুরি আমি ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
মানে দুই দিন ওষুধ খাওয়ার পরে আমার যে ইনফেকশন ছিল, ফুলে গেছিলো, ওটা চলে গেছে।
আপনার কি সমস্যা ছিল সেটা যদি একটু খুলে বলতেন।
আমার সমস্যা ছিল ব্রেস্টে টিউমার হয়েছিল, ওটা আমি অপারেশন করছি।
আচ্ছা
অপারেশন করার পরে এক মাস আমি ড্রেসিং করছি, কোনো ইয়ে হয় না। আর এক মাস পরে আমার সেলাই করছিল, তারপরও সমস্যা বেশি বাড়তেছিল। তো হাতের নিচে, বগলের নিচে ফুলে গেছিলো অনেকটা, ফুলে গেছিলো।
আচ্ছা
আমি ব্যথা বেদনা টিকতে পারি না, অস্থির অস্থির ছিলাম। তখন আমি স্যারের কাছে আসি।
আচ্ছা,
দু স্যারে আসার পরে একটা সুই দিছিল, এরপরে দুই দিন ওষুধ খাওয়ার পরে আমার ব্যথাও চলে গেছে, ফুলাটাও চলে গেছে।
জি। আচ্ছা, দুই দিন ওষুধ খেয়ে আপনার ব্যথাও চলে গেছে, ফোলাও চলে গিয়েছে।
দুই দিন ওষুধ খেয়ে
এখন কত মাস রানিং চলতেছে আপনার ট্রিটমেন্টের বয়স?
এই মাত্র দুই মাস।
দ্বিতীয় মাস রানিং।
জি, সুস্থ আছি।
দুই মাসে আপনি সম্পূর্ণ সুস্থ, তাই তো? আচ্ছা, এর আগে কোথা থেকে সেবা নিয়েছিলেন? মানে
আমি কুমিল্লা থেকে নিয়েছিলাম, ইয়াতে আকন্দ হসপিটালে অপারেশন হয়েছিল। আবার দেখাইছি মোহনে ডাক্তার দেখাইছি, মেডিনোভাতে ডাক্তার দেখাইছি, মডার্নে ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তার দেখাইছি। কোনো ডাক্তারের ট্রিটমেন্ট আমার সুবিধা হয় নাই, মানে ব্যথায় কমাইতে পারেনি, ফুলা থাকতো রোগা থাকতো।
আচ্ছা
তখন আমি এখানে আসার পরে আমি অনেক ভালো আছি।
আচ্ছা, আরেকটা ইনফরমেশন দিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করবেন, সেটা হচ্ছে যে অনেকেই হোমিওপ্যাথিতে মানে ট্রাস্ট আনতে পারে না, বলে যে না হোমিওপ্যাথি খেলে আসলে কোনো সমাধান নেই, এই বিষয়ে কি বলবেন?
না, হোমিওপ্যাথি খাইলে অনেকটা সমাধান আছে, যে অস্তে কাজ করে কিন্তু অনেকটা ভালো। যারা ট্রিটমেন্ট নেয় না তারা ভুল করতেছে, অনেকটা ভুল। আমরা যারাই টিউমারে ব্রেস্টে হোক আর যেখানে হোক ইনফেকশন হয়, এগুলা মানে অপারেশন করা ঠিক না।
ঠিক আছে,
আমি অপারেশন করে অনেকটাই ভুল করছি।
আচ্ছা, অপারেশন করে আপনি ভুল করছেন। এখন ক্যান্সার স্পেশালিস্ট অধ্যক্ষ ডক্টর এস এম সরওয়ার স্যারের চিকিৎসায় আপনি সম্পূর্ণ সুস্থ, তাই তো?
জি, আমি অনেকটা সুস্থ আছি।
ঠিক আছে। তো সম্মানিত দর্শক, আমি যেটা এর আগেও বলেছিলাম যে উনিও যেটা বলল যে হোমিওপ্যাথি আসলে একটু ধীরে ধীরে কাজ করবে, তবে আপনি যদি নিয়ম মেনে যদি আমাদের ওষুধগুলো কন্টিনিউ করেন তাহলে ইনশাল্লাহ আপনার যে সমস্যাটা আছে সেটা সমাধান হয়ে যাবে আশা করছি। তো আমরা বলবো যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দুইটা চেম্বার, চোদ্দই পুরানা পল্টন, দারুসালাম মার্কেটের লিফটের ছয়। আপনাদের সেবার দিক বিবেচনা করে আমরা আমাদের নতুন আরও একটি অফিস মানে চেম্বার ওপেন করছি, সেটা জাস্ট দুই মিনিটের পথ, বাইতুল ভিউ টাওয়ারের লিফটের এগারো, দুই হাজার স্কোয়ার ফিটের অফিস নেওয়া হয়েছে আপনাদের জন্য। আশা করছি আপনারা সবাই আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।